নারী সৃষ্টির এক অদ্ভুত রহস্য, যে রহস্যের প্রথম মায়াজাল তৈরি এবং ভেদ হয় নারীর যৌন ধর্ম থেকে। এটি নারীদের একমাত্র আকর্ষণের বিষয় না হলেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি বিষয়। সে রহস্য উন্মোচনে নারী নিজেকে যতটা অধরা রাখতে চায়, সমগ্র সৃষ্টি বিশেষ করে পুরুষের কাছে ততটাই আগ্রহের বিষয় হয়। ঠিক এই কারণেই যত উত্তম পুরুষই হোক না কেন, তার কাছে আগে নারীর রূপ ও শরীর প্রধান আকর্ষণের, তারপর আসে নারীর মন। কতিপয় পুরুষ নারীর জন্য বস্তুগত প্রয়োজন মিটিয়ে দিলেও মন ছোঁয়ার প্রয়োজন আর অনুভবই করে না। উল্টো দিকে নারীর কাছে মনটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ। একজন সচেতন নারী বয়স যাই হোক না কেন সহজে তার শরীর এগিয়ে দেয় না, এমনকি তার পছন্দের পুরুষ হলেও তার কাছে নিজেকে ভাঙতে সে প্রচুর সময় নেয়। লজ্জা থেকে নয়, সে যতক্ষণ না পছন্দের পুরুষের কাছে নিরাপত্তা অনুভব করে, ভরসায় সুস্থায়ী হতে পারে, বিশ্বাসে অভঙ্গুর হতে পারে, ততক্ষণ পর্যন্ত সে নিজেকে নিরাভরণ করবে না। মন এগোলেও মস্তিষ্কের বারণ সে অক্ষরে অক্ষরে শোনে। নারীর মন ছোঁয়ার অর্থ তার ভরসা, বিশ্বাস, নিরাপত্তাকে ছুঁয়ে রাখা। একজন নারীর সাথে যৌনতার প্রথম ধাপে যে ফোর প্লে প্রসঙ্গ আসে, সেটা আসলে একটা নির্দিষ্ট সময়ের জন্য নয়, বরং পুরুষের কাছে দীর্ঘ এক প্রতীক্ষা। নারীর কাছে দৈহিক মিলনের আগে মানসিক মিলন জরুরি, যেটা পুরুষের ক্ষেত্রে নাও হতে পারে। একজন পরিপূর্ণ নারীর অনুভূতি প্রখর, যৌন আকাঙ্ক্ষা তীব্র, কিন্তু কখনোই তা মেলায় সাজানো খেলনা বাটি নয়। নারীর মন পাওয়া সস্তা নয়, নারীর সংবেদন আবেদন পাওয়া আরো দুষ্কর। আর এত কিছু ডিঙোলে শরীরের ছায়াও স্পর্শ করা সম্ভব নয় কোনো পুরুষের পক্ষে। নারী গণিকা নয়, পুরুষ ধর্ষক নয়। সুস্থ সুন্দর নারী পুরুষের মিলন অনেক অধ্যায় পার করে তবেই হয়। কিছু মেয়ে অবশ্য আছে যারা এক রাতের ঘোর সকালে ভুলে যাওয়ার মতো, কিন্তু কিছু মেয়ে এমনও আছে না ছুঁয়েও তার ঘোরের চোটে অন্ধকার থাকতে হয়। এই সমস্ত মেয়েগুলো দুর্লভ, কিন্তু যে পুরুষ মাছের চোখ ভেদ করে এমন নারী পায়, সে আসলে এক আগুন পায়। সে আগুন পোড়ায় না, কিন্তু উষ্ণতায় মুড়ে রাখে। একজন সঠিক পুরুষের কাছে নারী আগে শ্রদ্ধা পায়, সাহস পায়, কদর ও যত্ন পায়, তবেই একজন পূর্ণতার নারী নিজের সর্বস্ব সমেত সমর্পিত হয় সেই পুরুষের হাতে। এ প্রসঙ্গে একটা কথা বহুল প্রচলিত, নারীকে ছুঁতে হলে আগে তার হৃদয় ছুঁয়ে যেতে হয়, শরীর তো ধর্ষকও নেয়। একজন পুরুষকে ছুঁতে গেলে তার যোগ্যতাকে ছুঁতে হয়, শরীর তো গণিকাও ছোঁয়। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। লিখেছে আমার অতি প্রিয় বোন Tamosha saha, খুব ভালো লিখছে। ভালো থাকবেন।